আপনি যদি কখনো ঢাকার গতি, প্রযুক্তি আর ভবিষ্যতের ছায়া একসঙ্গে দেখতে চান, তাহলে চোখ রাখুন উত্তরা থেকে বিমানবন্দর পর্যন্ত এই দুর্দান্ত সড়কটায়। আকাশের নিচে ছুটে চলে আধুনিক নগর জীবনের স্পন্দন। Dlight-এ আপনাকে স্বাগত জানাই এই বিস্ময়কর পথ চলায়, যেখানে শহরের স্বপ্ন রচিত হচ্ছে প্রতিদিন। বিমানের পাখার নিচে ছুটে চলে যে রাজপথ, সেটাই ঢাকার প্রাণ, বিমানবন্দর সড়ক। আধুনিক নগর জীবনের গতি, আলো আর ঐতিহ্যের এক মোহনীয় সম্মিলন এখানে। দিনরাত থেমে নেই এই সড়ক, যেন ঢাকার নাড়ির স্পন্দন। আজ আমরা যাচ্ছি ঢাকার এক অসাধারণ গুরুত্বপূর্ণ রোড, উত্তরা থেকে বিমানবন্দর পর্যন্ত। এই পথ শুধু একটি রাস্তা নয়, বরং এটি আধুনিক ঢাকার প্রবেশদ্বার, যেখানে শুরু হয় গতি, সৌন্দর্য এবং নগর পরিকল্পনার বাস্তব রূপ। সড়কের দুপাশ জুড়ে ছড়ানো গ্লাস আবৃত ভবন, নির্মাণাধীন স্কাইস্ক্র্যাপার আর দূর থেকে উড়তে থাকা প্লেন, এই সব মিলিয়ে পথটি যেন নিউ ইয়র্ক বা দুবাইয়ের কোনো মেট্রো রোডের প্রতিচ্ছবি। আর এই অভিজ্ঞতা আপনাকে আমরা দেখাবো Dlight-এর এক্সক্লুসিভ লেন্সে। উত্তরা থেকে বিমানবন্দর রোডের সবচেয়ে বড় আকর্ষণ হল মেট্রো রেল লাইনের ছায়া। এমআরটি লাইন 6 এখানে মাথার উপর দিয়ে ছুটে চলে আর নিচে চলছে হাজারো গাড়ি। একসঙ্গে দুটি গতি, দুটি জগৎ, মাটির আর আকাশের, যেন একটি সিনেমাটিক টাইম ল্যাপস। এছাড়া পুরো পথ জুড়ে রয়েছে digital traffic system, brand new foot over bridge, পরিষ্কার সড়ক বিভাজক এবং কার্পেটিং রোড, যা রাতে আলোর নিচে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দৃশ্যপট তৈরি করে। আর কথা না বাড়িয়ে চলুন এখন দেখে নিই এই আধুনিক সড়কের অসাধারণ ভ্রমণ। ক্যামেরা উড়ে যাবে রাস্তার উপর দিয়ে প্লেনের মতো। আপনি দেখতে পাবেন আকাশের নিচে ঢাকা কিভাবে বদলে যাচ্ছে, প্রযুক্তির স্পর্শে কিভাবে পাল্টে যাচ্ছে শহরের মুখ। এ পথেই প্রতিদিন লাখো মানুষ ছুটছে প্রবাস, ব্যবসা কিংবা প্রিয়জনের দিকে। আবার এই পথ দিয়েই তারা ফিরে আসে দেশের বুকে। তাই এই রোড শুধু একটি কাঠামো নয়, বাস্তবতার এক মিলনমঞ্চ। ঢাকার বুকে যে কয়েকটি সড়ক সময়কে ছাড়িয়ে হয়ে উঠেছে ইতিহাস আর আধুনিকতার সম্মিলিত প্রতিচ্ছবি, বিমানবন্দর সড়ক তার অন্যতম। এটি শুধু একটি পথ নয়, বরং বাংলাদেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র, আকাশপথের যাত্রার প্রথম সম্ভাষণ আর নগর জীবনের এক মহাকাব্যিক গতি। বিমানবন্দর সড়ক শুরু হয়েছে খিলক্ষেত থেকে এবং বিস্তৃত হয়ে গেছে কুর্মিটোলা, উত্তরার বুক চিরে আবদুল্লাপুর পর্যন্ত। এটি সেই সড়ক যেখানে প্রতিদিন লক্ষ মানুষ পাড়ি দেয় জীবিকা টানে, স্বপ্নের খোঁজে কিংবা প্রিয়জনকে বিদায় দিতে কিংবা বরণ করতে। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এই সড়কের পাশেই, যার কারণে এটি সর্বদা ব্যস্ত, চঞ্চল এবং গুরুত্বপূর্ণ। এই সড়কের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর চকচকে কার্পেটিং রোড, উন্নত ফ্লাইওভার, এয়ারপোর্ট রেল স্টেশন আর মেট্রো রেলের সাঁই সাঁই ছুটে চলা। এখানে প্রতি মুহূর্তেই দেখা যায় জেট বিমানের গর্জন, একদিকে প্লেন রানওয়ে থেকে উড়ে যাচ্ছে আর নিচ দিয়ে ছুটে চলছে private car, BRTC bus, sitting service আর আধুনিক মেট্রো রেল।
সন্ধ্যার সময় যখন বিমানবন্দর সড়কের লাইটগুলো জ্বলে ওঠে, তখন একে মনে হয় কোনো ফিউচারিস্টিক সিনেমার দৃশ্য। আলোর সারি যেন আকাশের তারাদের নেমে আসা প্রতিবিম্ব। আর মাঝে মাঝে যখন কোনো আন্তর্জাতিক ফ্লাইট ওঠে বা নামে, তখন পুরো এলাকার উপর এক দুর্দান্ত সাসপেন্সের আবহ ভর করে। এই পথেই রয়েছে দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা বিমানবন্দর সড়ককে আরও গতিশীল করেছে। অল্প সময়ের মধ্যে উত্তরাঞ্চল থেকে শহরের ভেতরে প্রবেশ এখন অনেক সহজ। বসুন্ধরা, গুলশান, বনানী সবই কাছাকাছি এসে গেছে এই সড়ককে কেন্দ্র করে। এটি শুধু যাতায়াতের রাস্তা নয়, এটি একটি শহরের গতির প্রতীক। এটি তরুণদের স্বপ্নের দিগন্ত, যাত্রীদের আবেগমাখা বিদায়ের ছবি, বিদেশ ফেরত প্রবাসীদের চোখের অশ্রুর সাক্ষী। বিমানবন্দর সড়ককে নিয়ে তৈরি হয়েছে অনেক গান, ডকুমেন্টারি এবং কল্পনাপ্রবণ গল্প। এখানে রয়েছে দেশের আধুনিক হোটেল, দূতাবাস, বড় বড় অফিস, যা একে করে তুলেছে রাজধানীর গুরুত্বপূর্ণ নার্ভ সেন্টার। সারসংক্ষেপে বললে, বিমানবন্দর সড়ক হল এক চলমান গল্প, যেখানে প্রতিদিন লেখা হয় হাজারো যাত্রার ইতিহাস। এটা শুধু রাস্তা নয়, এটা হলো ঢাকার গর্ব, আধুনিক বাংলাদেশের গতিময় পরিচয়। সময়ের ছুরি দিয়ে কাটা গতি, আলোর মালা পেছনে ফেলে ছুটে চলা, আকাশ আর মাটির মিলনস্থল, কাঁচের দেয়ালে প্রতিফলিত স্বপ্ন, নগরের স্পন্দন রেখা, ভবিষ্যতের ফ্লাইওভার, ট্রাফিকের গর্জনে ঢাকা আকাশ, বিদায়ের চোখে জল, বরণে হাসির ঢেউ, দিগন্তচুম্বী গতির সুর, ল্যান্ডিং লাইট আর গাড়ির হেডলাইটের দ্বৈত সুর। ঢাকা শহরের নিত্য পরিবর্তনশীল মুখের অন্যতম উজ্জ্বল দিক হল উত্তরা থেকে বিমানবন্দর পর্যন্ত বিস্তৃত সড়কটি। এই পথ যেন এক আধুনিক নগর সভ্যতার মডেল করিডর, যেখানে গতি আর প্রযুক্তির মেলবন্ধনে ফুটে উঠেছে এক নতুন ঢাকার প্রতিচ্ছবি। এই সড়ক শুধু একটি পথ নয়, বরং এটি ঢাকার আধুনিকতা প্রবেশদ্বার। বিদেশ ফেরত কেউ বিমান থেকে নামলেই প্রথম যে দৃশ্য চোখে পড়ে তা হল এই চকচকে কার্পেটিং রোড। আর উত্তরার দিক থেকে শহরের প্রাণে প্রবেশ করতে গেলেও এই পথেই ছুটে আসে সব বাস, প্রাইভেট কার, ট্রাক কিংবা অ্যাম্বুলেন্স। দিন রাত এখানে চলে এক শহরে গতির মহাযজ্ঞ। প্রিয় ভিউয়ার, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। উত্তরা থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কটি এখন শুধু রাস্তা নয়, বরং একটি উন্নয়নের নিদর্শন। বিশাল বিশাল ফুটওভার ব্রিজ, আলোকসজ্জিত ট্রাফিক আইল্যান্ড, ছিমছাম বিভাজক আর পাশে দাঁড়িয়ে থাকা আধুনিক ভবনগুলো পুরো অঞ্চলটিকে করে তুলেছে এক শহরে ফিউচার জোন।
আর সবচেয়ে চমকপ্রদ সংযোজন মেট্রো রেল। উত্তরা থেকে বিমানবন্দর পর্যন্ত বিস্তৃত হয়েছে এমআরটি লাইন 6। এই রেল ট্র্যাক এখন ভেসে আছে আকাশে, আর নিচে চলছে গাড়ির ঢল। দুপাশে নির্মিত ফ্লাইওভার এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলে সড়কটি হয়ে উঠেছে এক
মাল্টিলেভেল ট্রান্সপোর্ট করিডোর, আর কোথাও নেই। বিকেলবেলায় যখন সূর্য অস্ত যায় এবং সড়কের দুধার জ্বলে ওঠে, তখন এই পথটা হয়ে ওঠে যেন কোনো উন্নত দেশের ফটোশ্যুট করা দৃশ্য। কাঁচের গাড়ি, নীল আলো, উড়তে থাকা বিমানের নিচে ছুটে চলা শহরের জীবন, এ যেন এক স্বপ্নের নগরগাথা। প্রিয় ভিউয়ার, আপনার কেমন লাগছে? এই রাস্তায় রয়েছে ঢাকা উত্তর সিটির পরিকল্পনার ছাপ, প্রশস্ত ফুটপাত, স্টপেজে ডিজিটাল সাইনেজ আর গাড়ির গতি নিয়ন্ত্রণে প্রযুক্তি ব্যবস্থাপনায়, নিরাপত্তায় এবং নাগরিক ব্যবস্থায়। এখানে প্রতিটি মুহূর্তে চলছে আন্তর্জাতিকতার স্পর্শ। পাশ দিয়ে উড়ে যাচ্ছে প্লেন, নিচ দিয়ে ছুটে যাচ্ছে গাড়ি, আর ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে
সাইরেন কিংবা বিমানের শব্দ। এ যেন নগর জীবনের থ্রিলার ফিল্ম। এই সড়কই ভবিষ্যতের ঢাকা গড়ার রোল মডেল। উত্তরা থেকে বিমানবন্দর মাত্র কয়েক কিলোমিটার, কিন্তু প্রতিটি ইঞ্চি বলছে, আমরা বদলে যাচ্ছি, বিশ্বমানের ঢাকা হয়ে উঠছি।
ডিজিটাল গেটওয়ে অফ ঢাকা, ফ্লাইওভারের ছায়ায় উড়ন্ত শহর আর প্লেনের যুগপৎ ছুটে চলা। ভবিষ্যতে ঢাকার পূর্বাভাস, ট্রান্সপোর্টের মাল্টিলেভেল জাদু, গতি আর আভিজাত্যের মহামিলন, এয়ারট্রিকের নিচে শহর, কাচের শহরের অলিখিত শুরু, গ্লোবাল স্পর্শে ঘেরা করিডোর, রাতের শহরের আলোকোজ্জ্বল মেরুদণ্ড। আপনারা যদি মনে করেন বাংলাদেশ বদলাচ্ছে, তাহলে এই রাস্তাটা তার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ঝকঝকে রাস্তা আর ডিজিটাল ঢাকা, সবকিছু মিলিয়ে উত্তরা থেকে বিমানবন্দর এখন শুধু যাত্রাপথ নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের পথ। ডিলাইটে থাকুন এই ধরনের আধুনিক, দৃষ্টিনন্দন ও বাস্তবচিত্রে ভরা ভ্রমণ কাহিনী পেতে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Dlight চ্যানেলের সাথে থাকুন। কথা হবে অন্য কোনো আপডেট নিয়ে।